আজকে আপনাদের পাখি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হয়ে থাকলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো এভাবে হচ্ছে উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দরভাবে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো 1.5 ইঞ্চির এই চিহ্নটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন, সরি বন্ধুরা, 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখান থেকে নেবেন হচ্ছে 0.75 ইঞ্চি। তো এখন একটু আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করবেন। তো এইভাবে হচ্ছে একটু রাউন্ড করে দিবেন। তো এইভাবে একটু রাউন্ডটা করা নেওয়ার পর এখান থেকে এই দাগ পর্যন্ত মিল করবেন। তো আমি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ভিতর দিকে একটু রাউন্ড করে এখানে আবারও এই পাশ দিয়ে এসে এখানে নিচ দিয়ে এই ডিজাইনের সাথে মিল করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা এই ডিজাইনটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি তৈরি হয়ে যাবে, এটা হচ্ছে পাখি গলা। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো আমি দেখতে চাই আমার ভিডিও কোন কোন জেলার থেকে মানুষ দেখে। তো এভাবে হচ্ছে গলার ডিজাইনটি সুন্দরভাবে কাটিং করে নেবেন। এভাবে কাটা হয়ে গেলে এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন।